শীতকাল চলে আসছে আর বড়দের থেকে কিন্তু বাচ্চাদের স্কিনটা খুব তাড়াতাড়ি শুষ্ক হয়ে যায়, খুব তাড়াতাড়ি আর্দ্রতা হারিয়ে ফেলে, আর তাই বড়দের থেকে কিন্তু ছোটদের ত্বকের যত্ন নেওয়া খুব বেশি দরকার। আসসালামু আলাইকুম, welcome back to my channel Hiramoni's vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি Aveeno baby daily care moisturizing lotion for sensitive skin, prebiotic colloidal oatmeal, protects and moisturizing for twenty four hours. Suitable for newborn and also little ones who may be prone to eczema. তো তোমরা বুঝতেই পারছো প্রথমে এটার নাম শুনে যে এটা যাদের হচ্ছে সেন্সিটিভ স্কিন, যে বাবুদের স্কিনটা অনেক বেশি সেন্সিটিভ, অ্যালার্জেটিক স্কিন, একজিমা হয়ে থাকে যে বাচ্চাদের, সেই বাচ্চাদের জন্য কিন্তু একদমই সুইটেবল অ্যাভেনো ব্র্যান্ডের এই প্রোডাক্টটি। তো এই প্রোডাক্টটি আসলে কারা ইউজ করতে পারবে, কোন বাবুদের জন্য এই প্রোডাক্টটি ব্যবহার করা যায় এবং এই প্রোডাক্টটি আসলে কী কী ক্লেম করছে, কারা ইউজ করতে পারবে, কিভাবে ইউজ করাতে হবে, সব কিছু তোমাদের সাথে আজকে ডিটেলস আলোচনা করব। যেহেতু আমার নিজের বাবু রয়েছে এবং আমার বাবুর জন্য কিন্তু আমি এই প্রোডাক্টটি ইউজ করছি এবং এই প্রোডাক্টটি সম্পর্কে আজকে একটি অনেস্ট review তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। যেহেতু এই প্রোডাক্টটি আমি আমার বাবুর ত্বকে ইউজ করছি এবং আমার বাবুর হচ্ছে অ্যালার্জেটিক স্কিন টোন, ওর র্যাশের সমস্যা রয়েছে, অ্যালার্জির সমস্যা রয়েছে, তো ওর স্কিন টোনে এটা কেমন কাজ করছে সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে এই প্রোডাক্টটি কী কী ক্লেম করছে সেটা বলে নিচ্ছি। এই প্রোডাক্টটি সম্পর্কে যে যে বিষয়গুলো ক্লেম করা হচ্ছে তা হচ্ছে this nourishing non greasy fast absorbing formula is clinically proven to moisturize baby skin for a full twenty four hours and protect it from dryness. Formulated with probiotic colloidal oatmeal, which can support the growth of microorganisms naturally found in baby's skin microbiome. We carefully select high quality oats to preserve these protective, moisturizing and soothing properties. Use every day to help keep your baby's skin soft, smooth and feeling healthy. For a complete routine, use with Aveeno Baby Daily Care Hair and Body Wash. P H balanced, suitable for face and body. তো টু ইন ওয়ান পাচ্ছি এটা থেকে, ফেস এবং বডি দুইটা এটা ইউজ করা যাচ্ছে। In vitro test, apply on to clean baby skin. Ingredient সম্পর্কে রয়েছে aqua, glycerin, distearyl diammonium chloride, petrolatum, isopropyl palmitate, cetyl alcohol এবং অ্যাভেনো স্যাটিভা অর্থাৎ oat, kernel flour, allantoin, sodium chloride এবং টোকোফেরল বেনজয়েল অ্যালকোহল। এবং এটা হচ্ছে জনসন অ্যান্ড জনসন কোম্পানির একটি অ্যাভেনো ব্র্যান্ডের প্রোডাক্ট এবং যেহেতু ব্র্যান্ডেড প্রোডাক্ট এবং মেড ইন ফ্রান্স, তো এটা হচ্ছে শিশুদের জন্য ভালো হবে, এটা এটা থেকে আশা করা যায় এবং এই বিষয়গুলি হচ্ছে এটা ক্লেম করেছে। এবার বাস্তব অভিজ্ঞতা এবং রিসার্চের উপর ভিত্তি করে যে বিষয়গুলো জানা গেছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এই লোশনটিতে বিরানব্বই পার্সেন্ট ফর্মুলা ইউজ করা হয়েছে যেগুলো বেনিফিট বেবি স্কিনের জন্য, এবং এটা কিন্তু আট পার্সেন্ট ফর্মুলা ব্যবহার করা হয়েছে যেটা হচ্ছে এই লোশনটার টেক্সচারটাকে ধরে রাখতে এবং বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়ার হাত থেকে রক্ষা করার জন্য ব্যবহার করা হয়েছে। তো বিরানব্বই পার্সেন্ট ফর্মুলা যেটা পুরোপুরি বেবিটাকে বেবির স্কিন টোনটাকে ভালো রাখতে, ময়েশ্চার রাখতে এবং হেলদি রাখতে সাহায্য করবে। সেই ইনগ্রেডিয়েন্টসগুলো হচ্ছে water, glycerin, petrolatum, isopropyl palmitate, Avena sativa অর্থাৎ ওট, কার্নাল ফ্লোর, অ্যালেন্টোইন। এবং এই উপাদানগুলো কিন্তু ত্বকের জন্য, বাচ্চাদের ত্বকের জন্য অনেক বেশি ভালো। গ্লিসারিন যেটা বেবির স্কিনটাকে ময়েশ্চার করতে সাহায্য করবে, পেট্রোলেটাম রয়েছে যেটা শিশুর ত্বকে আর্দ্রতা আটকে রাখার জন্য বাধা হিসেবে কাজ করবে এবং আইসোপ্রোপাইল পালমিটেট শিশুর ত্বককে ময়েশ্চারাইজ করতে সাহায্য করবে, যেটা নারকেল বা পাম তেল থেকে পাওয়া যায়। এবং অ্যাভেনা স্যাটিভা কার্নেল ময়দা শিশুর ত্বকটাকে কিন্তু ময়েশ্চারাইজ করতে এবং প্রশমিত করতে সাহায্য করবে এবং অ্যালেন্টোইনও হচ্ছে সেম কাজটাই করবে, ত্বকটাকে ময়েশ্চারাইজ করতে সাহায্য করবে। তো এবার আমি এর টেক্সচারটা তোমাদের দেখাচ্ছি। দেখো একদমই কিন্তু একটি ক্রিমি টাইপের টেক্সচার এবং এটার কোনো ধরনের সুগন্ধি ইউজ করা হয়নি, বাচ্চাদের জন্য একদম সেফ। আর এটা ইউজ করলে কিন্তু কোনো ধরনের গ্রেসি ভাবটা থাকে না। এটা আমি নিজে ইউজ করে তোমাদের দেখাচ্ছি। বড়দের জন্য আমার কাছে ভালো লেগেছে। আমি যখন এটা ইউজ করেছি তখন কিন্তু খুব ভালো একটা ফিলিংস হয় এবং এটা ইউজ করলে আসলেই কিন্তু খুব ভালো স্কিনটাকে কিন্তু ময়েশ্চারাইজ করতে সাহায্য করে এবং টোয়েন্টি ফোর আওয়ার্স না হলেও টোয়েন্টি আওয়ার্সের মতো এটা স্কিন টোনটাকে কিন্তু খুব ভালোভাবে প্রোটেক্ট করতে সাহায্য করে। যেসব শিশুদের ত্বকে হচ্ছে অ্যালার্জির সমস্যা রয়েছে, র্যাশের সমস্যা রয়েছে বা অনেক বাচ্চাদের কিন্তু হয় স্কিনটা অনেক বেশি শুষ্ক হয়ে যায়, ফাটা ফাটা দাগ দেখা যায়, সেই সব শিশুদের জন্য কিন্তু এটা একদমই পারফেক্ট। এবং এটা সম্পর্কে বলা হচ্ছে নিউবর্ন বেবি, যারা সদ্য জন্মগ্রহণ করা কোনো বাচ্চাকেও যদি এটা ইউজ করানো হয় তাহলেও কিন্তু এটা থেকে কোনো ধরনের সাইড এফেক্ট হবে না। আর এটা যেহেতু অ্যালার্জেটিক বা যাদের হচ্ছে সেন্সিটিভ স্কিন সেই সব বাবুদের জন্য এটা পারফেক্ট। তো এটা হচ্ছে যাদের একজিমার সমস্যা রয়েছে, র্যাশের সমস্যা রয়েছে, সব বাচ্চাদের ইউজ করানো যাবে। আমার বাচ্চার হচ্ছে র্যাশের সমস্যা রয়েছে, অ্যালার্জির সমস্যা রয়েছে, তো আমি কিন্তু ওর এখন পাঁচ মাস বয়স, আমি কিন্তু ওকে এটা ইউজ করাচ্ছি। তো আল্লাহর রহমতে এটা ইউজ করার ফলে হচ্ছে কোনো ধরনের আলাদা কোনো সমস্যা আমি এটা থেকে পাচ্ছি না, কোনো ধরনের র্যাশের সমস্যা আমি এটা থেকে আসলে দেখতে পাচ্ছি না। অনেক সময় হয় যে অ্যালার্জি সমস্যা থাকলে কোনো প্রোডাক্ট ইউজ করলে কিন্তু অ্যালার্জিটা অনেক বেশি বেড়ে যায় বা র্যাশ অনেক বেশি উঠে যায়, তো তেমন কোনো সমস্যা কিন্তু ওর ক্ষেত্রে আমি দেখছি না। তো সেক্ষেত্রে আমি প্রেফার করব যাদের বাচ্চার হচ্ছে অ্যালার্জি সমস্যা রয়েছে, র্যাশের সমস্যা রয়েছে, তারা কিন্তু যে কোনো ভালো মানের প্রোডাক্ট ইউজ করতে চাইলে কিন্তু এই অ্যাভেনো ব্র্যান্ডের এই প্রোডাক্ট ইউজ করাতে পারো তোমরা, কারণ না এটা কিন্তু বাচ্চাদের জন্য সেফ আর এটা হচ্ছে অ্যালার্জির জন্য সেফ। তো বেবিদের স্কিন নিয়ে আমরা সব মায়েরাই কিন্তু অনেক বেশি সেন্সিটিভ থাকি, অনেক বেশি টেনশনে থাকি। তো সেক্ষেত্রে তোমরা এটা আসলে ইউজ করিয়ে দেখতে পারো।
এবং
বাচ্চাদের ত্বকের উজ্জ্বলতা বাড়াতেও কিন্তু এই প্রোডাক্টটা ভালো কাজ করে। যে বাবুরা হচ্ছে জন্মের পর ফর্সা থাকে, আস্তে আস্তে কালচে মনে হয়, সে বাবুদের যদি এই প্রোডাক্টটা ইউজ করাতে পারো তাহলে কিন্তু আস্তে আস্তে ত্বকের ভিতরের যে উজ্জ্বলতাটা সেটা কিন্তু বের করে আনতে সাহায্য করবে এই লোশনটি। আর এটা হচ্ছে ফেসেও ইউজ করা যায়, তাই চাইলে কিন্তু তোমরা একটা ফেসেও ইউজ করতে পারো। সেক্ষেত্রে আলাদা করে ফেস ক্রিম কেনার দরকার হবে না, এটা ফেস এবং বডি দুইটাই ইউজ করা যাবে। আর এই প্রোডাক্টটা আমি শপ থেকেই নিয়েছি, এটা এক হাজার টাকা নিয়েছে আমার থেকে। তো যে কোনো ভালো মানের একটি অথেন্টিক শপ বলো বা অথেন্টিক কোনো ধরনের পেজ থেকে এটা তোমরা পারচেস করতে পারো। যেহেতু বাবুদের জন্য নিবে, তাই ভালো কোনো অথেন্টিক শপ থেকে বা অথেন্টিক পেজ থেকে কিন্তু এটা কেনা উচিত। আর এটা যেহেতু বাহিরের প্রোডাক্ট অর্থাৎ ফ্রান্সের প্রোডাক্ট, সেক্ষেত্রে বাংলাদেশ থেকে নিতে গেলে কিন্তু এক এক জায়গায় এক এক প্রাইসে তোমরা এটা নিতে পারবে, কারণ যেহেতু এটায় কোনো ধরনের প্রাইস দেয়া থাকে না। সো তোমরা অবশ্যই অথেন্টিক প্রোডাক্টটা কেনার ট্রাই করবা, আসল প্রোডাক্টটা নেওয়ার চেষ্টা করবা, তাহলে এটা বাবুদের জন্য একদমই সেফভাবে তোমরা ইউজ করতে পারবে। আর এটা কিন্তু ডার্মাটোলজিক্যালি টেস্টেড এবং শিশু রোগ বিশেষজ্ঞ, চর্মরোগ বিশেষজ্ঞদের দ্বারা সুপারিশকৃত একটি প্রোডাক্ট। আর এটা হচ্ছে কোনো ধরনের প্যারাবেন, থ্যালেট বা প্যাথালেটস এবং ফেনক্সি ইথানল, যেগুলো হচ্ছে বাচ্চাদের ত্বকের জন্য ভালো না, সেগুলো কিন্তু একদম ইউজ করা হয়নি এটায়। তো এদিক থেকেও এটা হচ্ছে একদমই সেফ বেবিদের জন্য। তো ফ্রেন্ডস, আজকে আমি চেষ্টা করেছি Aveeno baby daily care moisturizing lotion for sensitive skin এই প্রোডাক্টটি নিয়ে তোমাদের জন্য সম্পূর্ণ review তুলে ধরার এবং অনেস্ট review শেয়ার করার। যেহেতু শীতকাল চলে আসছে আর তোমরা বাবুদের নিয়ে অনেক বেশি টেনশনে থাকবে, ভালো কোনো প্রোডাক্ট ব্যবহার করতে চাইবে এবং এই প্রোডাক্টটি সম্পর্কে হয়তো অনেকেরই অনেক তথ্য জানার দরকার ছিল, তাই সম্পূর্ণ তথ্য নিয়েই হচ্ছে আজকের ভিডিওটি আমি সাজিয়েছিলাম তোমাদের জন্য। তাই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিও, বেশি বেশি শেয়ার করে দিও। আমার চ্যানেলটিতে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে রাখতে একদমই ভুলো না। সবাই অনেক বেশি ভালো থাকবে, সুস্থ থাকবে। আর বাবুদের কোনো প্রোডাক্টের review জানতে চাইলে কমেন্টস করে জানাতে পারো। আল্লাহ হাফিজ।